কিতাবে আশরাফুল মাখলুকাত প্রথম পর্বের পৃষ্ঠা ৯ পাঠ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিতেছি। বিসমিল্লাহি রাব্বি ওহেদুল কাহারি। এই কিতাব লিখিতে আমি তোমার নূরের মিল চাই, যে নূরে তুমি সাই, সেই নূরে হরজত আদম শফি, সেই নূরের নূর প্রতিফলনে আমি হরজত আমির আলী বেলায়েতি, আমার মাঝে যে নূর তোমার সেই নূর প্রতিফলনে আসিয়াছে। আমি আমার সেই নূরের তরফ হইতে তোমায় জানাইতেছি, হে আমার রবের রব মহারব, হে আমার নূরের নূর মহানূর, আমার আত্মনূরকে তোমার নিজ জাতের জাত সিফাত হিসেবে গ্রহণ করো, যাহাতে কোনোই ভিন্নতা না থাকে এবং আমি যাতে কোনো প্রকার শিরক না করি। সেই নূরের সাথে আমার মাঝে তোমার সেই জাত নূর ক্ষমতাবান করিয়া দাও, যাহাতে অন্য কোনো নূর আমার মানব ভাণ্ডে ক্ষমতাবান হইয়া আমার মানব চেয়ারে বসিয়া কোনো রব বা শব্দ বা প্রেরণা দিতে না পারে এবং একমাত্র নূরে বেলায়েত ছাড়া অন্য কোনো নূর যেন আমার মাঝে আমার অন্তর চেয়ারে বসিয়া আমাকে নূরে বেলায়েত হইতে ভিন্ন দিক লইয়া যাইতে না পারে। হে আমার আদির মূলের মূল ওহেদুল কাহারি, আমি আমার বেলায়েতি আত্মার রব দ্বারা, কথার দ্বারা, ইচ্ছার দ্বারা তোমারই কাছে আশ্রয় প্রার্থনা করিতেছি এবং তুমি আমার নূরে বেলায়েতি আত্মাকে আদম নফসের ওপর চিরস্থায়ীভাবে বসিয়ে দাও, যেভাবে দিলে উক্ত আত্মা আর কখনোই নিজ আদম নফস ছাড়া হইবে না এবং উক্ত নফস কখনোই নূরে বেলায়েত শূন্য হইবে না।